হ্যাঁ, বলতে গেলে আমাদের বক্তব্য অনেকটা এসে গেছে। দুটো তিনটা বিষয় বলার যে কেন আমরা এটাকে পরিকল্পিত দাঙ্গা পরিস্থিতি তৈরি করার কথা বলছি। তার কারণ হচ্ছে দুটো দিনই দেখা গেছে 1 ঘন্টার ইন্টারভ্যালে বা সকালে বিকালের ইন্টারভ্যালে হিন্দু প্রধান এবং মুসলিম প্রধান গ্রামে এই দুষ্কৃতীরা ঢুকেছে। আমি এদেরকে সরাসরি দুষ্কৃতী বলবো। 2 নম্বর কথা হচ্ছে হিজলতলায় আমরা দেখলাম ছজনকে গুলি করা হয়েছে এবং তার মধ্যে একজন 12 বছরের ছেলে আছে। ওই 12 বছরের ছেলেটির মা আমাদের সাথে এসেছে, আপনারা তার কথা তার মুখ থেকে শুনবেন। যে হসপিটালে পান, সিগারেট এগুলো দিয়ে থাকে, কিছু পয়সা পায়। এবার সেইখানে সে সেদিন সেই কাজটা করতে যাচ্ছিল, তখন তাকে যেভাবে গুলি করা হয়েছে, কিভাবে পায়ে চটি, ওপরে বিএসএফ এর পোশাক, তাকে গুলি করা হয়েছে, দুটো গুলি করা হয়েছে এবং সে এখনো চিকিৎসাধীন আছে। রাজ্য সরকার বলছে যে বাইরে থেকে লোক এসে করে গেছে। আমাদের প্রশ্ন হচ্ছে, যদি বাইরে থেকে লোক এসে করে গেল, কি আমাদের এখানকার আরএসএস বিজেপির সাথে তৃণমূল সরকারের দুষ্কৃতীরা মিলে করলো? কিন্তু যে বাচ্চা, যে ছজন এখানে গুলিবিদ্ধ হলো, তাদের চিকিৎসা থেকে শুরু করে, কারণ তাদের পরিবারের কর্মক্ষম লোকেরাই তো গুলিবিদ্ধ হয়ে পড়ে রয়েছে, তাদের পরিবারগুলো চলবে কি করে? খোঁজ নেয়নি রাজ্য সরকার। এই দ্বিচারিতার, আমরা এই দায়িত্বজ্ঞানহীনতার বিরোধিতা করছি এবং আমরা অবিলম্বে দাবি করছি। আমরা পরিবারদেরকেও বলেছি, আপনারা অভিযোগ করুন থানায়। তারা থানায় অভিযোগ করতে যেতে ভয় পাচ্ছে। তাহলে থানায় অভিযোগ করতে যেতে স্বচ্ছ প্রশাসনে ভয় পাবে কেন সাধারণ মানুষ? সেই নিরাপত্তা দিতে আজকে রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে। সেই কারণে আমরা তাও বলছি, আপনারা অভিযোগ করুন, দরকার পড়লে আমরা আপনাদের সহযোগিতা করব অভিযোগ করাই। এবং অভিযোগ করে কারা ঘটনা ঘটালো, যারা হিন্দু প্রধান গ্রামে ঢুকেছে তারাই বা কারা, এর কোনো অনুসন্ধান এখনো পর্যন্ত হয়েছে কিনা আমাদের জানা নেই। আমাদের জানা নেই যে হিজলতলায় যে ছজনকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল বিকেল 5টার সময়, তাদের পরিবারের লোকেরা বলছেন, কারণ তারা এখন বর্তমানে জঙ্গিপুর থানায় আছেন, পরিবারের লোক তাদের সাথে দেখা করেছেন, তারা তাদেরকে বলছেন এই তাদেরকে তুলে নিয়ে গিয়ে প্রথমে নদিয়ায় রাখা হয়েছিল, নদিয়া থেকে শামশেরগঞ্জ থানায় আনা হয়, শামশেরগঞ্জ থানা তাদের জঙ্গিপুর থানায় আনে। কারা নিয়ে গেল, এর কোনো অনুসন্ধান, এর কোনো ইনভেস্টিগেশন এখনো পর্যন্ত কেন হয়নি? রাজ্য সরকারকে এই ইনভেস্টিগেশনের দায়িত্ব নিতে হবে। শুধু তাই নয়, আজকে আমরা এটা জোরের সাথে বলছি, আজকে ওয়াকফ সংশোধন বিল আইন বাতিলের দাবিতে যে আন্দোলনটা গড়ে উঠেছিল মূলত মুর্শিদাবাদকে কেন্দ্র করে, সেই আন্দোলনটার মধ্যে কিন্তু শুধু মুসলিম মানুষ ছিলেন না, মুসলিম জনগণ ছিলেন না, তার মধ্যে হিন্দুরাও ছিলেন, তার মধ্যে অন্য ধর্মের লোকেরাও ছিলেন। কারণ আমরা মনে করেছি এই আইন আসলে সংবিধান বিরোধী আইন, এই আইন আমাদের মৌলিক অধিকারগুলো কেড়ে নেবে।
তো এই আন্দোলনটাকে নষ্ট করার জন্য আজকে হিন্দু মুসলিমের মধ্যে এই ঘটনাটা ঘটানো হচ্ছে, যাতে উভয়ের মধ্যে বিদ্বেষের একটা বাতাবরণ তৈরি হয়। যেমন অলরেডি হিন্দু প্রধান গ্রামগুলি বলছেন যে মুসলমানরাই হয়তো করেছে, কিন্তু আইডেন্টিফাই করতে পারছেন না। প্রতিবেশী যদি মুখ ঢেকেও আসে, তাকে আইডেন্টিফাই করা যায়। আমার পরিচিত লোক মুখ ঢেকে থাকলেও তাকে আমি চিনতে পারবো। তারা কিন্তু কাউকে বলতে পারছেন না যে এ ও আমার ওই প্রতিবেশী, অথচ তারা বলছেন যে মুসলমানরা করেছে। উল্টো দিকে মুসলিম প্রধান গ্রামগুলো যেখানে গুলি করা হয়েছে, যেখানে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যাকে আমরা এক কথায় কিডন্যাপ বলতে পারি, তার কোনো অনুসন্ধান এখনো পর্যন্ত শুরু হয়নি। এবার পুলিশ বলবে যে আমার কাছে অভিযোগ জমা পড়েনি। যে 12 বছরের বাচ্চাটির গায়ে দুটো গুলি লেগেছে, হ্যাঁ, তার একাধিক সেলাই পড়েছে, ভেতরেই 6 থেকে 10টা সেলাই পড়েছে। তো এই ঘটনাটা যদি জানবার আগ্রহ থাকতো, তাহলে তার জন্য পরিবারের এফআইআর করাটা প্রয়োজন ছিল না। কিন্তু এখানে মানে সর্বপ্রথমে রাজ্য সরকারের শুধু ব্যর্থতাই নয়, আমরা এটা পরিষ্কারভাবে মনে করছি, এই যে ওয়াকফ সংশোধন আইন বাতিলের দাবিতে যে আন্দোলন, তাকে ব্যর্থ করতে আজকে বিজেপির সাথে রাজ্য সরকারেরও একটা ভূমিকা ছিল। কারণ আপনারা দেখবেন, হিন্দু প্রধান গ্রাম, যে প্রথম গ্রাম জাফরাবাদ, দিঘলি, বেতবোনা, এই গ্রামগুলোতে কিন্তু পুলিশকে একাধিকবার ফোন করেছে, পুলিশ যায়নি। এবং ঘটনা যখন 11টার সময় ঘটেছে, পুলিশ ঢুকেছে 3টে থেকে 3:30টার সময়। শুধু তাই নয়, গিয়ে এই যে জাফরাবাদে যে বাবা এবং তার ছেলে মারা গেছে, পুলিশ শুধুমাত্র তাদের দেহটা তুলে নিয়ে চলে আসতে চাইছে। কেন? কিসের উদ্দেশ্যে? পুলিশ তো ওই দেহ তুলবে না, দেহ তো তুলবে তার পরিবার। কিন্তু এটা পুরোটাই আসলে ঘটনাটাকে পাছে এই চক্রান্তটা প্রকাশ হয়ে যায়, সেই কারণে এটাকে চাপা দেওয়ার জন্য পুলিশ শুধুমাত্র বডি দুটোকে তুলে নিয়ে যেতে চাইছিল। আমরা এটাও বিরোধিতা করছি। আমরা পুলিশের ভূমিকা দেখেছি, সাধারণ মানুষ পুলিশের ভূমিকায় খুবই বিক্ষুব্ধ এবং একই সাথে তারা এটা স্বীকার করেছেন, এতদিন অবধি হিন্দু মুসলিমে কোনো রকম কোনো বিদ্বেষ বা কোনো দাঙ্গার পরিস্থিতি দূরের কথা, কোনো অসাম্প্রদায়িক কোনো পরিবেশও ছিল না। আজকে হঠাৎ করে হলো কেন? এবং দেখুন, একই দিনে, দুই দিনে 1 ঘন্টা থেকে 3 ঘন্টার ইন্টারভালে একই জায়গা থেকে মাধবপুর, দুটো হিন্দু প্রধান এবং মুসলিম প্রধান গ্রাম থেকে একই কথা উঠে এসেছে যে মাধবপুর এবং সিউড়িতলা দুই দিক থেকে লোক এসেছে। এটা যেমন হিন্দু প্রধান গ্রামের মানুষ অভিযোগ করলেন, একইভাবে মুসলিম প্রধান গ্রামের মানুষ অভিযোগ করলেন। তাহলে এই যে দুটো শক্তি, যাদেরকে আমরা হিন্দু এবং মুসলিমে বিভক্ত করছি, সেই দুটো শক্তি কি উৎস তো এক জায়গা থেকে হচ্ছে? তাহলে সেই দুটো শক্তি কি এক জায়গা থেকে যদি উৎস হয়ে আসে, তাহলে তো আলাদা শক্তি হতে পারে না। আমরা স্পষ্ট মনে করছি এটা একই শক্তি। যারা ঘটনাটা ঘটিয়েছে, একটা শক্তি দুই ভাগে ভাগ হয়ে ঘটনাটা ঘটিয়েছে, যাতে পুরো ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলনকে ভ্যান্ডালিজম তকমা দিয়ে নষ্ট করা যায়। ধন্যবাদ।
আপনার নাম?
তুলি নাগ সরকার।
আপনি?
আলতাফ আহমেদ।
আপনি এপিডিআর
সহ সম্পাদক।
সহ।